শেখ হাসিনার পদত্যাগ না হওয়া ছাড়া জনগণ যাবে না।
দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়ায় মধ্যরাতে গুজব ছড়িয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে দুই জুলাই যোদ্ধাকে। তারা দীর্ঘ ষোলো বছর ধরে নিজেদের বাড়ি থেকে নির্বাসিত ছিলেন, কারণ আওয়ামী ফ্যাসিস্ট সরকার তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছিল। এই দুই যোদ্ধা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সংগ্রাম করছিলেন, কিন্তু আওয়ামী শাসনের দুঃশাসনের কারণে তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারেননি। দীর্ঘদিন পলাতক থাকার পর দেশের স্বাধীনতা পুনরুদ্ধারের মাধ্যমে তারা নিজ গ্রামে ফেরার সুযোগ পেয়েছিলেন, কিন্তু ওত পেতে থাকা আওয়ামী সন্ত্রাসীরা তাদের ফেরাকে মেনে নিতে পারেনি। তাই ষড়যন্ত্রমূলকভাবে গুজব ছড়িয়ে তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বিগত আওয়ামী লীগ সরকারের সময় নেজামুদ্দিন এলাকায় আসতেন না। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি এলাকায় ফেরেন। গতকাল রাত সাড়ে নটা থেকে দশটার মধ্যে চার থেকে পাঁচটি সিএনজি চালিত অটোরিকশায় নেজামসহ একদল যুবক ছনখোলা পশ্চিমপাড়া এলাকায় যান। সেখানে তাদের দেখে মসজিদের মাইকে এলাকায় ডাকাত পড়েছে বলে ঘোষণা দেওয়া হয়। ঘোষণা শুনে এলাকাবাসী তাদের আটকের উদ্দেশ্যে জড়ো হন। এ সময় এলাকাবাসীকে উদ্দেশ্য করে গুলি ছোড়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে পিটুনিতে নেজাম ও সালেক নিহত হন। গুলিবিদ্ধ হয়ে আহত হন স্থানীয় তিন বাসিন্দা ও এক দোকানি। আহত ব্যক্তিরা হলেন ওবায়দুল হক, নাসির উদ্দিন, আব্বাস উদ্দিন ও মোহাম্মদ মামুনুর রশিদ। সম্প্রতি স্থানীয় এউচিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সদস্য নজরুল ইসলামের মাছের খামার ও ইট ভাটায় লুটের ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে নেজামুদ্দিনের বিরুদ্ধে। এ ঘটনায় নজরুলের স্ত্রী জেলা প্রশাসন সহ বিভিন্ন সরকারি দপ্তরে লিখিত অভিযোগ দিয়েছেন। জামায়াতের কিছু স্থানীয় নেতাকর্মী দাবি করেছেন, এলাকায় বিরোধ মীমাংসার জন্য একটি সালিশ বৈঠকের কথা বলে নিজাম ও তার সঙ্গীদের এউচিয়া ডেকে নিয়ে মাইকে ডাকাত পড়েছে ঘোষণা করা হয়। এরপর নিজাম ও তার সঙ্গীদের পিটুনি দেওয়া হয়েছে। তবে এলাকার কয়েকজন বাসিন্দা জানান, গত বছরের পাঁচ আগস্টের পর এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে স্থানীয় আরেকটি পক্ষের মধ্যে বিরোধ চলে আসছে নেজামের। দুই পক্ষের মধ্যে অন্তত দুবার গোলাগুলির ঘটনাও ঘটেছে। প্রতিপক্ষের লোকজন নেজামুদ্দিন ও তার সঙ্গীদের ওপর হামলা করেছেন। জামায়াতে ইসলামীর ইউনিয়ন শাখার সেক্রেটারি নিহত দুজনকে জামায়াতের সক্রিয় কর্মী দাবি করলেও উপজেলা আমির মাওলানা কামাল উদ্দিন বলেন, নিহত ব্যক্তিরা জামায়াতের তালিকাভুক্ত কোনো কর্মী নন। তবে সাতকানিয়া লোহাগাড়ায় যেহেতু জামায়াতের জনসমর্থন বেশি রয়েছে, সে হিসেবে হয়তো তারাও জামায়াতকে ভালোবাসতেন। এ ঘটনা কি পরিকল্পিত নাকি এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ঘটেছে তা প্রশাসন খুঁজে বের করুক। সাতকানিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাহিদুল ইসলাম প্রথম আলোকে বলেন, ঘটনাস্থল থেকে একটি বিদেশি পিস্তল, আটটি গুলির খোসা ও একটি সিএনজি চালিত অটোরিকশা জব্দ করেছে পুলিশ। নিহত ব্যক্তিদের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গতকাল রাতেই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আহত ব্যক্তিরা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ওসি মোহাম্মদ জাহিদুল ইসলাম আরও বলেন, নিহত যুবকেরা রাতে কেন ওই এলাকায় গিয়েছিলেন এবং তাদের পিটুনি দিয়ে কেন হত্যা করা হয়েছে তা এখনও জানা যায়নি। তবে পুরো বিষয়টি জানার জন্য তদন্ত চলছে।